ডিজাইনটা অনেকটা গেমিংয়ের মতো। গেমিংয়ে যেমন একটা লেভেল কমপ্লিট করার পর একটা এক্সাইটমেন্ট থাকে এবং নেক্সট লেভেলের জন্য থাকে হচ্ছে কিউরিসিটি, ঠিক সেরকমই ডিজাইন যখন একটা লেভেল কমপ্লিট করবেন, সেটা যদি আপনি গেম হিসেবে নেন তাহলে দেখবেন একটা এক্সাইটমেন্ট পাচ্ছেন এবং নেক্সট লেভেল শেখার জন্য একটা কিউরিসিটি কাজ করবে। আমরা এর আগে খুব সহজে যেমন স্কেচ কমপ্লিট করেছি, পার্ট ডিজাইন কমপ্লিট করেছি, sheet metal surface complete করেছি, ঠিক তেমনই খুব ইজিলি আমরা কিভাবে শিট মেটালের উপরে হচ্ছে দক্ষতা আনতে পারি সেটা নিয়ে আলোচনা করব। ওকে, তাহলে হচ্ছে শিট মেটাল অ্যাকচুয়ালি কোথায় ইউজ হয়? যেখানে হচ্ছে আপনার মেটাল সারফেস রিলেটেড কাজ হয়ে থাকে, বিভিন্ন হাউজিং হতে পারে, ওয়াল হ্যাঙ্গার বা হ্যাঙ্গিং সিস্টেম হতে পারে, অনেক রকম জায়গা রয়েছে যেখানে লোহার পাত বা শিট মেটাল ইউজ করা হয়ে থাকে। তার জন্য কিছু স্পেশাল টেকনিক আছে। এর আগে আমরা যেমন প্লাস্টিক নিয়ে কাজ করেছি, আজকে আমরা এই মেটাল শিট নিয়ে কিভাবে হচ্ছে আমরা ডিজাইনটা কমপ্লিট করতে পারি, কী কী জিনিস রয়েছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। শিট মেটালটা আপনারা শিট মেটালটা পাবেন ঠিক এখান থেকে। যদি এখানে খুঁজে না পান তাহলে এটাকে আপনাদের এই টুলস বার থেকে যে ট্যাবস আছে, ট্যাবস থেকে এখান থেকে অ্যাক্টিভ করতে হবে, ঠিক আছে? তো আমরা বেসিক যে ব্যাপারগুলো একটু দেখে আসি। আজকে যে ওভারভিউটা নিয়ে আলোচনা করব, কি কি টুলস এখানে কাজ করা যায়। তো শিট মেটালের ভিতরে গেলে দেখবেন বেজ ফ্লেঞ্জ রয়েছে। বেজ ফ্লেঞ্জটা হচ্ছে ইনিশিয়াল স্টেপ। তো বেজ ফ্লেঞ্জটা কি, আমাদের একটা স্কেচকে এটা হচ্ছে ফ্লেঞ্জ বা শিট মেটালে পরিণত করতে সাহায্য করবে। তো আমি যদি এই বেজ ফ্লেঞ্জ সিলেক্ট করি তাহলে স্কেচ কমান্ড আমাকে দিবে, অথবা আমি প্রথমে স্কেচটা করে নিয়েই বেজ ফ্লেঞ্জে যেতে পারি। তো আমি যদি একটা প্লেন নেই, লাইক আমি টপ প্লেনে একটা স্কেচ নিচ্ছি, একটা সেন্টার রেক্টেঙ্গেল নিয়ে নিলাম। এখানে আমরা একটা ডাইমেনশন দিয়ে দিচ্ছি, লাইক এটা 50, এটা 100। এখন আমি শিট মেটালে গিয়ে বেস ফ্লেন্স অর ট্যাবে ক্লিক করলে এই স্কেচটা আমার যে বাউন্ডারিটা সেটা একটা শিট মেটালে পরিণত হবে। এখানে দেখেন এটা হচ্ছে থিকনেস, এই থিকনেসটা জুড়েই সে কিন্তু কাজ করবে। তো আমি এখানে একটা থিকনেস দিতে পারি 0.5। এটা হচ্ছে কে ফ্যাক্টর, কে ফ্যাক্টরস ডিফল্ট যেটা নেওয়া যায় সেটা আপনি রাখতে পারেন। এটা বেন্ডিং অ্যালায়েন্স, মানে এটা হচ্ছে 50% সে হচ্ছে বেন্ডিং অ্যালায়েন্স হিসেবে নিবে। তো ডিফল্ট হিসেবে আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। নাও এটা আমার একটা শিট মেটাল পার্টস। দেখেন আমাদের যে ফিচার ম্যানেজারে যেমন হচ্ছে দেখাতো, যেমন পার্ট ডিজাইনের ক্ষেত্রে, ঠিক সেরকম এখানে ট্রি যুক্ত হয়েছে, যেখানে একটা শিট মেটাল এর একটা অংশ আছে, এখানে বেজ ফ্লেন্সের একটা অংশ আছে এবং ফ্ল্যাট প্যাটার্নের একটা অংশ আছে। ফ্ল্যাট প্যাটার্নটা হচ্ছে আমি যত বেন্ড করব, যেমন প্লাস্টিক ম্যানুফ্যাকচারিংটা হয়ে থাকে কিভাবে, ওটা হচ্ছে আপনার ডিরেক্ট গলিত প্লাস্টিক থেকে সেটা ফর্ম করে কোল্ড হওয়ার পরে। আর মেটালে এই শিট মেটাল অপারেশনে কিন্তু কোনো রকম অবস্থার পরিবর্তন হয় না। এক্ষেত্রে আমরা ডাই ইউজ করে থাকি, যেমন প্লাস্টিক manufacturing য়ের ক্ষেত্রে আমরা মোল্ড ইউজ করে থাকি, এটার ক্ষেত্রে আমরা ডাই ইউজ করে থাকি। তো ডাইটা কী করবে, শুধু মেটাল পার্টটাকে ফর্ম করবে, কোনো রকম অবস্থার পরিবর্তন করবে না, জাস্ট ফর্মিং করে ডিফারেন্ট শেপ দিবে। তো এই জন্যে আমাকে আমি যে ডিজাইনটা করতেছি সেটাকে কিন্তু ফ্ল্যাট করে আমার ইনিশিয়াল শিট স্টেজে যাওয়াটা জরুরি। এই কারণে এই ফ্ল্যাট প্যাটার্ন যে অংশটা সেটা ইউজ করা হয়ে থাকে, এবং তার এখানে এই শিট মেটালের যে অপারেশনগুলো সবগুলোই করার পরে এটাকে আমরা ফ্ল্যাট করতে পারবো, এটা আমি দেখাবো আর কি। তো এটা ছিল বেস ফ্ল্যান্স। এখন আমরা অনেক ক্ষেত্রে এমন অনেক পার্ট করার পরও সেটাকে শিট মেটালে কনভার্ট করার প্রয়োজন হয়ে থাকে। লাইক আমি হচ্ছে একটা পার্ট নিচ্ছি, নর্মাল পার্ট যে হচ্ছে আমার যে টুলস আছে সেটা দিয়ে যদি আমি একটা পার্ট ডিজাইন করি, লাইক এটাকে যদি আপনি এক্সট্রুড বস দিয়ে 0.5 মিলিমিটারের একটা অবজেক্ট বানান, এটাকে এখন কিন্তু এটা শিট মেটাল না, এটা জাস্ট একটা পার্ট ফাইল। এটাকে আমি শিট মেটালে কনভার্ট করতে পারবো। কিভাবে? শিট মেটাল থেকে এই convert to sheet metal select করলে এইভাবে আমরা পার্টটাকে শিট মেটালে, নর্মালি এই পার্টে আমি কোনো শিট মেটালের কমান্ড দিলে, লাইক এই যে ফর্মিং টুল, লফটেড বেন্ড এগুলো দিলে বা এস ফ্লেঞ্চ, এই অপারেশনগুলো এটাতে নিবে না, কারণ এটা বাই ডিফল্ট এটা শিট মেটাল না, এটা একটা পার্ট ফাইল। এটাকে শিট মেটাল অপারেশনগুলো করতে হলে এখানে আমাকে শিট মেটালে কনভার্ট করতে হবে। সেটা আমরা এই convert to sheet metal option দিয়ে করতে পারি। এখানে আমাকে হচ্ছে এটা সিলেক্ট করে দেওয়া লাগবে। নাও এটাকে একটা থিকনেস দিতে হবে 0.5, সরি এটা হচ্ছে বেন্ডিং অ্যালায়েন্স, এটা হচ্ছে থিকনেস। এটা এখন আমার একটা শিট মেটালে কনভার্ট হয়ে গেছে। দেখেন এখানে আমার শিট মেটালের যে ফিচারগুলো সেগুলো চলে এসেছে। ঠিক আছে, এভাবে আমরা শিট মেটালটা যে কোনো পার্টকে শিট মেটালে কনভার্ট করতে পারি যদি কমপ্লেক্স না হয়ে থাকে তাহলে। আর যদি এখানে কোনো বেন্ড থাকতো, বেন্ডগুলো আমাদেরকে ডিটেক্ট করে দেওয়া লাগতো শিট মেটালে কনভার্সনের ক্ষেত্রে।